আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
নমস্কার, আমি গৌরব সরকার বলছি। প্রতি বছরের মতো এবছরেও রবীন্দ্র জয়ন্তীতে নবনালন্দার এই বিরাট কর্মকাণ্ডে আমি উপস্থিত এবং রয়েছি প্রত্যেকবারের মতো। রবি ঠাকুর তো আসলে আমাদের প্রত্যেক দিনের, আমাদের প্রাত্যহিক জীবনের এক অঙ্গ, এবং সেই অংশকে নবনালন্দা তথা নবরবি কিরণ যেভাবে লালন পালন করে সেটা আমার কাছে বড় প্রাণের। তাই প্রত্যেক বছর এই বিশেষ দিনে নবনালন্দার আহ্বানে তাদের রিকোয়েস্টে চলে আসতেই হয়, ছুটে আসতে হয় এই অনুষ্ঠানে। এবছর নজরুল মঞ্চে আমরা সকলে মিলে উদযাপন করছি এই বিশেষ দিন। আর একটা দারুণ ভালো লাগা, এখানে অনেক রিউনিয়নও হয়, অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, সেটা একটা আলাদা করে প্রাপ্তি। তো সবকিছু মিলিয়ে রবি ঠাকুর আমাদের প্রাণে আছেন, গানে আছেন, এবং নবনালন্দা সেই অনুভূতিটুকু আরো জোরদার করে প্রত্যেক বছর এই দিনটাতে।
তোমা ছাড়া জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।